কিনা। একবার একজন ইহুদি, একজন নাস্তিক মুসলমানদের দিকে এইরকম করে আঙ্গুল তুলে ডাক দিয়ে বলতেছে, এই মুসলমান, তোমরা নাকি আল্লাহকে মানো, ওই তোমাদের আল্লাহকে তো দেখা যায় না, অতএব যে আল্লাহকে দেখা যায় না সে আল্লাহকে আমরা মানি না। আল্লাহ যে আছে এটা প্রমাণ করতে হবে। তামাম বিশ্বের মুসলমানদের কাছে ইহুদি যখন প্রশ্ন ছুড়ে মারছে, মুসলমানরা তো কাত হয়ে গেছে, কারণ আল্লাহর দেখা যায়, আল্লাহরা কেউ দেখছেন, কেউ দেখাতে পারছে? এ বন্ধু, নাস্তিক প্রশ্ন করছে, উত্তর দিতে না পারলে মুসলমানের মান সম্মানের ব্যাপারে কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন কোরআন আল্লাহ তাআলা আমাকে দিলেন যেটা জীবন বিধান। পৃথিবীর এমন কোন প্রশ্ন, এমন কোন সমস্যা নাই যে কোরআনের মধ্যে সমাধান নাই। অতএব আল্লাহ যা আছে এটা দেখাইতে হবে, কে পারবে, কে পারবে? সেই জামানার মধ্যে একজন জ্ঞানী মানুষ ছিলেন, যিনার নাম ছিল নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাস্তিককে ডাক দিয়ে বলল, নাস্তিক তুমি শোনো, আল্লাহ আছে এটা আমি প্রমাণ করব, তবে তোমার সামনে একাকিত্ব ভাবে নয়, একদম সমস্ত জনগণের সামনে প্যান্ডেল করে সমস্ত মানুষের সামনে আমি ঘোষণা করব, আমি প্রমাণ করে দিব আল্লাহ একজন আছে। কথা বলেন ঠিক কিনা? সম্রাটের সম্রাট, দিন ও দুনিয়ার একক সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। হৃদয় হিকায় ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আরেকটা বার আওয়াজ উঠুক, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সোনার মদিনায় সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। আসার পরে মানুষ যা ইচ্ছা তাই করবে এটা হতে পারে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিক নির্দেশন হিসাবে আমাদেরকে একটি গাইডলাইন দিলেন, যে গাইড নামের লাইনের নাম হলো আল কোরআন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জীবন কিভাবে পরিচালনা করা লাগবে, কিভাবে আমরা চলব, কোনটা আমাদের জন্য খাওয়া হালাল হবে এবং কোনটা হারাম হবে, কোনটা আমাদের জন্য জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, সব কিছু বিস্তারিতভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা যদি এই কোরআনকে মেনে চলো তাহলে হবে জান্নাতে, আর কোরআন না মানলে হবে জাহান্নাম। এই কোরআনের মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু হয়েছে এবং হবে সব বর্ণনায় আছে। কথা বলেন ঠিক কিনা? অতএব এই কোরআনের কাছে যে কোনো সমস্যায় যদি আপনি দাঁড় করান, কোরআন সকল সমস্যার সমাধান দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আমাদের মুসলমানদের মাঝে আমরা স্লোগান দিয়ে থাকি যে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, কথা বলেন ঠিক কিনা? এই স্লোগান আমি এখনো দিতে চাচ্ছি, আপনারা কি আমার সাথে দিতে পারবেন ইনশাআল্লাহ? সব সমস্যার সমাধান। সন্দেহ হয় ভাই, আপনাদের সন্দেহ হয়? তাহলে একটু এই স্লোগান দিতে হবে। মনে রাখবেন, কোরআনের পক্ষে যদি এই পৃথিবীর জন্য স্লোগান দিতে পারেন তো কোরআন কিয়ামতের ময়দানে আপনার পক্ষে দাঁড়াবে। আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে বলবে, ও মালিক, এই তোমার বান্দা পৃথিবীর জমিনে আমি কোরআনের পক্ষে সাক্ষী দিয়েছিল, আজকে আমি কোরআন তার পক্ষে সাক্ষী দিচ্ছি, তাকে তুমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি কোরআন এক ইঞ্চিও নড়াচড়া করব না। অতএব ওই আল্লাহর বান্দাকে জান্নাতে দিতেই হবে। যেরকম সুবহানাল্লাহ। অতএব কোরআনের পক্ষে থেকে কোরআনকে বুকে ধারণ করে কোরআনের স্লোগান দিব, এই পৃথিবীর জমিনে কোরআনের স্লোগান দিব, কাউকে ভয় করি না, কাউকে ডর করি না, কারণ এই জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কোরআন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আকাশ বাতাস সবকিছু সৃষ্টি করেছেন। অতএব আমার আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের স্লোগান দিব, কাউকে ভয় করব কিসের জন্য? এই জন্য জবান খুলে সবাই একসাথে বলতে হবে, সব সমস্যার সমাধান। এ বন্ধু, সব সমস্যার সমাধান, সকল প্রশ্নের উত্তর কিন্তু এই কোরআন দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? এ বাজান, সময় অত্যন্ত সংকীর্ণ, এজন্য সরাসরি আমি মূল আলোচনার মধ্যে ঢুকে যাচ্ছি। যে কোনো মানুষ যদি যে কোনো সমস্যার মধ্যে পড়ে তাহলে পরে কোরআন তাকে সকল সমস্যার সমাধান দিয়ে দিবে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এ বাজান রে, সকল সমস্যার সমাধান কোরআন দিতে পারে। কোরআনকে আপনি যে প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তরও কোরআন দিতে পারবে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, একবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কয়েকজন কাফের গিয়া যায় ডাক দিয়ে বলতেছে, ওমর, আমরা শুনেছি তোমাদের কাছে নাকি একটা কিতাব আছে, একটা বই আছে, যেই বইয়ের মধ্যে নাকি সকল সমস্যার সমাধান আছে, সকল প্রশ্নের উত্তর আছে। ওমর, আমরা কাফেররা তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি সেই কোরআন থেকে আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা কাফেররা বললাম আমরা তোমার হাতে হাত দিয়া তোমাদের কোরআনকে মেনে কালিমার মালা গলায় পরে নিব। কিন্তু ওমর শোনো, তুমি যদি উত্তর দিতে না পারো তাহলে তুমি বলো তুমি কি করবে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাগীব মানুষ ছিলেন, ডাক দিয়ে বলতেছে, এই কাফেরের দলেরা শোন, আমি ওমর বলতেছি, আমি ওমর যদি প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে আমি ওমরও ইসলাম ছেড়ে কাফের হয়ে যাব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ বন্ধু, এ আমার শান্তিনগরের ভাইরা, ও আমার আত্রাই থানার ভাইরা, ও আমার সোনার যুবক, ও আমার মুরব্বী বাজানেরা, ও আমার পর্দার আড়ালের মা গো, একটু দিলটা লাগায়া দাও। দেখো এ কোরআনের মর্যাদা কত, আর কোরআন কি জবাব দেয় তাদেরকে। এবার খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডাক দিয়ে বলতেছে, এ কাফেরের দল, কি তোমাদের চারটা প্রশ্ন বলো, আমি তোমাদের চারটা প্রশ্নের উত্তর আল্লাহর কোরআন থেকে দিয়া দিব। আল্লাহু আকবার বলেন। এবার কাফেরের দলেরা ডাক দিয়ে বলতেছে, উমর, আমাদের এক নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই পৃথিবীর জমিনে একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলে এবং ইতিহাস বলে এবং কিতাব বলে যে ওই দুই ভাই একজনের চাইতে আরেকজন একশো বছরের বড়। আমার প্রশ্ন কি আপনারা বুঝতে পারছেন? আবার গভীর মনোযোগ দিয়ে শুনেন। একসাথে জন্ম, একসাথে মৃত্যু, দুই ভাই, দুই ভাইয়ের একসাথে জন্ম, একসাথে মৃত্যু, কিন্তু কিতাব বলে, ইতিহাস বলে একসাথে জন্ম একসাথে মৃত্যু হবার পরও ওই দুই ভাই একজনের চাইতে আরেকজন একশো বছরের বড়। এটা কেমন করে হলো? আর কোন দুই ভাই ছিল এই দুই ভাই এবং কেমন করে তারা একশো বছরের বড় হলো, আমাদেরকে বলে দিতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডাকতে বলতেছে, এই কাফেরের দল, ঠিক আছে ঠিক আছে, তোমাদের এক নাম্বার প্রশ্ন আমি বুঝলাম, দুই নাম্বার প্রশ্ন কি বলো? ডাক দে বলতেছে, আমাদের দুই নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন জায়গা যেই জায়গাতে শুধুমাত্র একবার সূর্যের আলো পড়েছে, আর কোনো দিন সূর্যের আলো পড়ে নাই, ওই জায়গাটা কোন জায়গা, সেই জায়গা সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। আল্লাহু আকবার বলেন। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বললেন, ঠিক আছে ঠিক আছে, দুই নাম্বার প্রশ্ন বুঝলাম, তিন নাম্বার প্রশ্ন বলো। ডাক দিয়ে বলতেছে, আমাদের দুই তিন নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন কবর ছিল যেই কবরটা জীবিত? সুবহানাল্লাহ পড়েন। এ বাজান, আর আশ্চর্যের কথা হলো, ওই কবরের মধ্যে যে লাশটা ছিল সেই লাশটাও জীবিত। সুবহানাল্লাহ। আর আশ্চর্যের বিষয় হলো, ওই জীবিত কবর জীবিত লাশটাকে নিয়ে এই পৃথিবীর জমিনে ঘোরাফেরা করেছে। সেই জীবিত কবর, সেই জীবিত লাশ, কোন জীবিত কবর আর কোন জীবিত লাশ, সেই সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝলাম, তোমাদের তিন নাম্বার প্রশ্ন বুঝলাম, চার নাম্বার প্রশ্ন কি বলো? কাফেরের দলেরা ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন উমর, আমাদের চার নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন কারাগার, এমন কোন জেলখানা, যে জেলখানার মধ্যে মানুষকে বাহির থেকে কোনো খাবার দেওয়া যায় না। আরো বড় আশ্চর্যের বিষয় হলো, এই জেলখানার মধ্যে নিঃশ্বাস ফালানো যায় না, নিঃশ্বাস নেওয়া যায় না, কিন্তু বড় আশ্চর্যের বিষয় হলো ওই জেলখানার মধ্যে মানুষ জীবিত থাকে। এটা কোন জেলখানা, কোন কারাগার, আমাদেরকে বলে দিতে হবে। বাজান রে, এ সোনার বন্ধু, যেই মাত্র চারটা প্রশ্ন করছে, প্রশ্নটা করার সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলতেছে, এটা আবার কেমন ধরনের প্রশ্ন, এত কঠিন প্রশ্নের উত্তর আমি কেমন করে দিব? মনে মনে ভাবতেছে যে আমি কেমন করে দিব। খলিফাতুল মুসলিমিনের মাথা ঘুরে গেছে। আসলে যে চারটা প্রশ্ন করেছে, আপনারা একটু বলেন তো, এই চারটা প্রশ্ন কি কঠিন না সহজ? কেমন কঠিন? যেন তেন কঠিন, কঠিনের চাইতেও যদি কিছু কঠিন হয় তেমন কঠিন, কথা বলেন ঠিক কিনা? এ বাজান, খলিফাতুল মুসলিমিন কিভাবে এই চারটা প্রশ্নের উত্তর দিয়েছে, এই চারটা প্রশ্নের উত্তরকে আমি আপনাদের সামনে বলে দেবো। আপনারা কি থাকবেন? থাকবেন তো ইনশাল্লাহ? চলে যাবেন কে কে একটু হাত জাগান তো দেখি। সবাই থাকবে, খুব চালাক মানুষ তো আপনি। আমি তো মনে করছিলাম আপনাদের রাস্তাঘাট যেমন, তাতে মনে হয় মানুষ একটু সাদা সাদা হবে না, আপনারা খুব চালাক মানুষ তো দেখি। চালাকের কারণে মনে হয় পাশে একটা ব্রিজ হচ্ছে না। হুম, এই আপনার মনে করেন যে যেগুলো বড় বড় জায়গা ওগুলো তো ব্রিজ হচ্ছে না। আপনাদের সমাজপাড়া, আপনার ভাঙ্গা জাঙ্গাল, ওখানে ব্রিজের প্রয়োজন। আপনার আপনাদের এখানে কি নওগাঁ বাজারে ব্রিজের প্রয়োজন, ব্রিজ ওখানে হচ্ছে না, এখানে হচ্ছে। তার মানে বোঝা যায় পাওয়ার আছে, ঠিক কি না? এ বন্ধু, মনে করতেছেন যে কে হুজুর সব জানে কেমন করে, আমরা কিন্তু সবাই কিন্তু চিনেন না। পরিচয়টা আগে দিই। আমার বাড়ি হলো আপনাদের এই তাজপুর, আমি থাকি হলো আপনাদের মাঝগ্রাম বাহাদুরপুর। এদিকে স্টেজে বসে আছে ওনারা আমাদের দুই ক্লাস উপরে পড়ছে। আব্দুল সামাদ সিদ্দিকী আপনাদের এখানেই বাসা, উনি আমার পাশে থাকে প্রতিসরে, একসাথে সবসময় চলাফেরা করে, রাত্রে অনেক প্রোগ্রাম আমরা একসাথে যাই। তো উনি আমার দাওয়াত করছে যা বাসায় আসেন, বারবার ফোন দিয়ে বলছে আসেন, আমার সময় নাই। তারপরে একসাথে যেহেতু থাকি, অন্তরের একদম বন্ধু, এজন্য ফালাইতে পারি নাই, আসছি। তারপরে খুব কষ্ট, গাড়িতে রেখে আসছি ওই জায়গায় মাদখোলার ওখানে, তারপরে হেঁটে হেঁটে আসছি। যাই হোক, এই যে কষ্ট করে আসলাম বন্ধুত্বর খাতিরে, তো পরিচয় এই জন্য দিলাম, আপনারা আমাকে চিনেন, তাহলে আমার কথা শুনতে ভালো লাগবে, কথা বলেন ঠিক কিনা? আসেন বন্ধু, এই চারটা প্রশ্নের উত্তর কি আপনারা শুনবেন ইনশাল্লাহ? আসেন, আমি বলার চেষ্টা করতেছি, তবে যতদূর পর্যন্ত যাওয়া যায় নাকি, সময় যেহেতু অত্যন্ত সংকীর্ণ, এই জন্য আমি খুব তাড়াতাড়ি অত্যন্ত সংক্ষেপের মধ্যে উত্তর দিয়ে দেব। একটু তার আগে একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। এ বন্ধু, এ সোনার যুবক, এ আমার মুরব্বী বাজান রে, মনে করো না মনে করো না যে ছোট্ট একটা মানুষ কোথার থেকে আসলো, তুফানের মতো আসলো আর ঝড়ের মতো ওয়াজ করা শুরু করে আমরা কি বুঝবো আর কি শুনবো। এ বন্ধু, না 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 না, দেখতে ছোট মনে হলেও মোটামুটি লেখাপড়া কিন্তু দাওরা হাদিস শেষ করেছি, মোটামুটি একটা লেখাপড়া আছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রহমতে আপনাদের এলাকার সন্তান হলেও আল্লাহ তাআলা কবুল করেছেন আপনাদের দোয়ার বরকতে। আল্লাহর রহমতে দেখা যায় প্রায় দিনই মাহফিল থাকে, একদিন দুই দিন হয়তো বা ফাঁকা থাকে, বেশিরভাগ দিনই আমার মাহফিল থাকে, কোনো দিন দ্বিতীয় কোনো দিন প্রধান, এরকমভাবে চলতেছে। আজকে শুধু দোস্তের খাতিরে এমনি তার কথা রাখার জন্য আসছি। এ বাজান, বিশ্বাস না হলে একটু খবর নিয়ে দেখবেন মাওলানা আবু রায়হান নাটোরি সাহেব কেমন। যদি এটাও বিশ্বাস না হয় ইউটিউবে ঢোকার পর শুধু একটা সার্চ দেবেন মাওলানা আবু রায়হান নাটোরি, লেখার সাথে সাথে দেখবেন যে হাজার হাজার ভিডিও, আপনি কেমন ওয়াজ নেবেন তেমনই ওয়াজ চলে আসতেছে। এ বাজান আসেন, আর নিজের কথা বলবো না, নিজের কথা বলতে গেলে পরে নিজে নিজেই বড় হইয়া যায়। কিন্তু আমার এলাকার মানুষ আমার অনেকে চেনেন না, এই জন্য পরিচয় দিলাম, যেন একটু মহাব্বত বাড়াই, এই জন্য বেয়াদবি নিয়েন না। এ বাজান, খলিফাতুল মুসলিমিনকে প্রশ্ন করেছে কয়টা, কিন্তু এমন প্রশ্ন করেছে যে প্রশ্নের কোনো সাইজ নাই, কথা বলেন ঠিক কিনা? কঠিন থেকে কঠিন প্রশ্ন করেছে রে বন্ধু, কিন্তু আমার আল্লাহর কোরআন এমন কোরআন যে কোরআনের কাছে পৃথিবীর কোনো প্রশ্নই কঠিন মনে হয় না, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, শুধু এই কাফেরেরা খলিফাতুল মুসলিমিনকে প্রশ্ন করছে তা নয়, মাঝে মাঝে আমাদের হুজুরদেরকে কঠিন থেকে কঠিন প্রশ্ন করে বসে, কথা বলেন ঠিক কিনা? একবার একজন ইহুদি একজন নাস্তিক মুসলমানদের দিকে এইরকম করে আঙ্গুল তুলে ডাক দিয়ে বলতেছে, এই মুসলমান, তোমরা নাকি আল্লাহকে মানো, ওই তোমাদের আল্লাহকে তো দেখা যায় না, অতএব যে আল্লাহকে দেখা যায় না সে আল্লাহকে আমরা মানি না। আল্লাহ যে আছে এটা প্রমাণ করতে হবে। তামাম বিশ্বের মুসলমানদের কাছে ইহুদি যখন প্রশ্ন ছুড়ে মারছে, মুসলমানরা তো কাত হয়ে গেছে, কারণ আল্লাহর দেখা যায়, আল্লাহরা কেউ দেখছেন, কেউ দেখাতে পারছে? এ বন্ধু, নাস্তিক প্রশ্ন করছে, উত্তর দিতে না পারলে মুসলমানের মান সম্মানের ব্যাপারে কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন কোরআন আল্লাহ তাআলা আমাকে দিলেন যেটা জীবন বিধান। পৃথিবীর এমন কোন প্রশ্ন, এমন কোন সমস্যা নাই যে কোরআনের মধ্যে সমাধান নাই। অতএব আল্লাহ যা আছে এটা দেখাইতে হবে, কে পারবে, কে পারবে? সেই জামানার মধ্যে একজন জ্ঞানী মানুষ ছিলেন, যিনার নাম ছিল নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাস্তিককে ডাক দিয়ে বলল, নাস্তিক, তুমি শোনো, আল্লাহ আছে এটা আমি প্রমাণ করব, তবে তোমার সামনে একাকিত্ব ভাবে নয়, একদম সমস্ত জনগণের সামনে প্যান্ডেল করে সমস্ত মানুষের সামনে আমি ঘোষণা করব, আমি প্রমাণ করে দিব আল্লাহ একজন আছে। কথা বলেন ঠিক কিনা? কুল হুয়াল্লাহু আহাদ আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। আল্লাহ একজন আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, আল্লাহ যে আছে এটা কোরআনের মধ্যে অনেক আয়াত আছে, কিন্তু মুশরিক, কাফের এবং নাস্তিককে যদি আপনি কোরআনের দলিল দেন তো মানবে না, কারণ সে তো কোরআনকে বিশ্বাসই করে না। এ বাজান, কোরআনের মধ্যে আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে থাকি, ওখানে কিন্তু বলা হয় হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনিই হলেন আমাদের রব। জোরে কোন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না আমাদের রব কে? আমাদের রব আল্লাহ। বাজান রে, আল্লাহ শব্দ বলেছেন তো আপনার সঙ্গে সঙ্গে চারটা ফায়দা হয়েছে, চারটা উপকার হয়েছে। আল্লাহর বান্দা যতবার আল্লাহ শব্দ বলবে ততবার চারটা করে উপকার হবে। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহ শব্দ বললে আল্লাহর নাম নিলে কয়টা উপকার হবে? চারটা উপকার হবে। সময় অত্যন্ত সংকীর্ণ, এই জন্য জানি না কতদূর পর্যন্ত যেতে পারবো। বাজান রে, এক নাম্বার শুনে রাখেন, আল্লাহর বান্দা যতবার আল্লাহর নাম নিবে এক নাম্বার ফায়দা হবে, যতবার আল্লাহর নাম নিবে ততবার আল্লাহর বান্দার দিলের মধ্যে শান্তি লাগবে। কথা বলেন ঠিক কিনা? এ বাজান রে, কোটি কোটি টাকার মালিক হতে পারো, বিশাল বড় তোমার অট্টালিকা থাকতে পারে, অনেক জমি জমা তোমার থাকতে পারে, অনেক ক্ষমতা তোমার থাকতে পারে, অনেক দাপট তোমার থাকতে পারে, কিন্তু মনে রাখবে মনে রাখবে ক্ষমতার মালিক ও বিল্ডিং এর উপর থেকে লাফ দিয়ে কিন্তু আত্মহত্যা করে। অনেকে আছে যে জঙ্গলে গিয়ে গাছের সাথে দৌড়ে লটকায় সেখানে ঝুলে মরে, কথা বলেন ঠিক কিনা? অনেকে আছে বিষ খেয়ে মরে। টাকা দেখা যায় যে কোটি কোটি টাকার মালিক, কিন্তু তারপরও কেন সে আত্মহত্যা করলো? তার যদি জিজ্ঞাসা করা হয়তো সে বলতো যে আমার মনের মধ্যে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? বাজান রে, এক নাম্বার ফায়দা হলো আল্লাহর বান্দা যতবার আল্লাহ বলবে তার মনের মধ্যে শান্তি লাগবে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার বললে চারটা ফায়দা হবে। এক নাম্বার হলো মনের মধ্যে শান্তি, এই জন্য বেশি বেশি আল্লাহর নামে জিকির করা দরকার। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এবার নাস্তিকের আর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এবার যখন বৈঠকে বসছে, বসার পরে নাস্তিক ডাক দিয়ে বলতেছে, ইমামে আজম তুমি প্রমাণ করো আল্লাহ আছে, আল্লাহকে দেখাইতে হবে। ইমামে আজম এটা তিনি প্রমাণ করবেন, এটাকে আপনারা শুনবেন ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ। কেমনে প্রমাণ করবে? এবার খলিফাতুল মুসলিমিনকে প্রশ্ন করছে কয়টা?